না বাপ দাদা কি করেছে তা লয় কে কি বলেছে তা লয় আল্লাহর নবী বলেছেন কোনো কথা নাই ওটাই মানবো ওটাই চলবে ঠিক না সম্মানিত মুসলিম জাতি এজন্য বলছি আগে আল্লাহর নবীকে চিনা দরকার ওয়াজ পরে হবে কিন্তু দেখা যায় সমাজের ভিতরে আমরা এক দিকে বলছি মুহাম্মাদুর রসুল্লাহ মুহাম্মদ সাল্লা সাল্লামকে আল্লাহর রসুল মেনেছি বলেছি মানে একমাত্র মাহবুদ হলেন আল্লাহ আল্লাহ ব্যতীত নেই আর বলেছি মানে মুহাম্মদ কোনালাম হল আল্লাহ রসুল অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত যত এবাদত করব যত আমল করব তো আল্লাহর নবীর তরিকায় করব মুহাম্মাদুর রসুল্লাহ মানে বুঝাতে চেয়ে এটা কিন্তু দেখা যায় না আল্লাহ রসুল যা বলেছেন আমরা প্রায় ক্ষেত্রে তার বিপরীতটা করছি বিপরীত তার বাস্তব কয়েকটা দৃষ্টান্ত দিলেই বুঝবেন সোয় মুখাৰী প্ৰথম খণ্ডেৰ একশো ন পৃষ্ঠায় আল্লাহর নবী মোহাম্মদ রুসোরুল্লাহ সল্লল্লহ বনি ও সল্লম ইদা উকিমছি সনা তুলা ত তু হাত শওনা তু হাত শোণ ওয়া ইকুমু সকে না হে তুনিয়ন সনা মসজিদের ভিতরে নামাজের একামত হয়েছে এবার ওই নামাজের রাকাত ধরার জন্য দৌড়ে কেউ মসজিদে যাবে না আল্লাহ রসুল নিষেধ করেছেন নামাজের রাকাত ধরার জন্য মসজিদে কেউ দৌড়ে যেতে পারবে না অথচ আল্লাহর নবীর এই হাদিসের সম্পূর্ণ বিপরীত আমল দেখার জন্য আমাদের দেশের বিভিন্ন মসজিদে মাগ নামাজের টাইমে যদি মসজিদের সামনে দাঁড়ানো যায় তাইলেই দেখা যায় দোর প্রতিযোগিতা কাকে বলে রসুলাম যা বলেছেন তার সম্পূর্ণ বিপরীত এক মসজিদে নামাজ পড়ার জন্য সলাৎ আদায় করার জন্য মাগরিবের টাইমে ঢুকব আমি ঢুকার আগে তিনজন দল দিয়ে গিয়ে মসজিদের দরজার সামনে দাঁড়িয়ে গেল ভিতরে ঢুকার কোন সুযোগ নাই চিন্তা করলাম কি করা যায় তিনজনকে ধরে একটু চেষ্টা করলাম সরানো যায় কিনা আমি চিন্তা করলাম আমার মতো এই শরীর দিয়া নয় আমার মতো সদ্য গাবুর ফেললেও এদেরকে সরানো যাবে না কারণ ওরা ছোটবেলায় একটা ভুল মাস আলা পড়েছিল কি নামাজুর ভিতরে যদি কেউ ডান পা উঠায় নামাজ নাকি সদ্য গোষ্ঠী সহজ চলে যায় এজন্য কেউ নামাজের ভিতরে ডান পা উঠায় না এটা একটা দাহা মিথ্যা বানোয়াট কথা রিক না সম্মানিত মুসলিম জাতা না সম্মানিত মুসলিম জাতি না অসম্ভব ভুল কথা শুনুন নামাজের ভিতরে ডান পা প্রয়োজনে উঠানো যায় শুধু উঠানো যায় তা নয় বরং কখনো কখনো ডান পা উঠিয়ে সামনে আর ডানে বামে যাওয়া শূন্য তার বাস্তবতা বিভিন্ন মানুষ দেশের বাহিরে গিয়ে হজ করতে গিয়ে হজ থেকে এসে আমাদের কাছে বলে গো হুজুর সৌদি আরব হজ করতে গিয়ে কিছু পাগল দেখলাম দেখে আসলাম না উজবিল্লা পাগল মানে কি বন্ধু ভেঙে বলেন বলছে হুজুর গেলাম হজ করতে দেখলাম ওখানকার কিছু মানুষ নামাজের ভিতরে হাঁটে নামাজের ভিতরে হাঁটে নামাজের ভিতরে কেন হাঁটে কুদুরি বলেন হেদায়া বলেন যারা বলেন প্রায় মাসআলার কিতাবের ভিতরে অনেক আলার ভিতরে একটা মাসআলা আছে যখন কারো অজু চলে যাবে ইমাম সাহেবের যদি অজু চলে যায় পিছনের ব্যক্তিকে টান দিয়ে ইমামের জায়গায় দাঁড় করাবে অথবা কোনো ব্যক্তির যদি নামাজের ভিতরে অজু চলে যায় নামাজ ভেঙে অজু করে এসে তারপরে নামাজ ধরবে এটা নিয়ম ছিল কিন্তু মাসআলা তো কিতাবেই রয়েছে। এর বাস্তবতা আমি অন্তত বাংলাদেশে দেখি নাই আপনারা দেখছেনই কারো জুজাইতে দেখছেনই কথা কয় না কারো জুজাইতে দেখা যায় আসলে ওজু ঠিকই যায় কিন্তু বেচারা শক্ত করে চেপে বসে থাকে কারণ যদি নামাজ থেকে বের হয় তাইলে বাঙালি তো জায়গা মতো আসে না অজায়গায় আসে জায়গা মতো হাসে না হাসে হাসতে নামাজের ভিতরেই নামাজ শেষ হয়ে যাবে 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 না মুসলিম জাতি অজুও বলতে চাচ্ছিলাম নামাজে দাঁড়িয়ে আছেন সামনে কারো অজু চলে গেছে সে নামাজ ভেঙে চলে গেল সামনের জায়গাটা খালি হয়ে আছে আপনি নামাজে দাঁড়ানো আপনার জন্য দায়িত্ব কি দায়িত্ব হচ্ছে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সহি উত্তর কি বত্তর হিবের 501 নাম্বার হাদিসে ইন্নাল্লাহা ওয়া মালায়িকাতাহু ইউসাল্লুনা আলাল্লাযিনা ইয়াসিলুনা আস-সুফুফ হে দুনিয়ার মানুষ শোনো কোন ব্যক্তি যদি নামাজের ফাঁকা জায়গা বন্ধ করার জন্য এগিয়ে গিয়ে ওই ফাঁকা জায়গা বন্ধ করে ওই ব্যক্তির জন্য আল্লাহ রহমত নাজিল করবেন ফেরেস তারা রহমত বর্ষণের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে সম্মানিত মুসলিম জাতি শুধু তাই নয় সৈয়ুতের পাঁচশো পাঁচ নম্বর হাদিসের ভিতরে আল্লাহ নবী সাল্লাহ বলেন হেদনিয়ার মানুষ শোনো মানুষ রফা হুল্লাহু বিহার দ্বারা যাতান যেই ব্যক্তি নামাজের ফাঁকা জায়গা বন্ধ করার জন্য সামনে হেঁটে গিয়ে ফাঁকা জায়গা বন্ধ করলো রফা হুল্লাহ বিহা বিহী এই আমলের কারণে এই ফাঁকা জায়গা বন্ধ করার কারণে আল্লাহ তার জন্য মর্যাদাকে বাড়িয়ে দিবেন ও বানা আলাহু বাইতান ফিলজান আর ওই ব্যক্তির জন্য জান্নাতের ভিতরে আল্লাহ ঘর নির্মাণ করবেন সমানিত মুসলিম জাতি এত সুন্দর গুরুত্বপূর্ণ আমল আমরা ছেড়ে দিয়েছি কেন কয় নামাজের ভিতরে হাঁটা যায় না সালাম যা বলেছেন আমরা তার উল্টা করছি মেসকাতুল মাসবিহের আটাত্তর নম্বর পৃষ্ঠায় তিনটি স্থানার কথা হাদিসে পাওয়া যায় কি তাকবীরে তাহরিমার পরে নামাজের ভিতরে হাত বাঁধার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু সাল্লাম তিন ধরনের সানা বলতেন আল্লাহুম্মা বাইদ বাইনি ওয়া বাইনা খতায়ায়া এরকম একটি সানা রয়েছে এরপরে আরেকটি সানা পাওয়া যায় সুবহানাকা যেই সানাটা আমরা অনেকেই পড়ি তিন নম্বরে আরেকটি সানা পাওয়া যায় ইন্নি ওয়াজ্জাতু ওয়াজিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন এই দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তাকবীরে তাহরিমার পরে আমরা ওই দোয়াকে নামাজের ভিতর থেকে টেনে বের করে জায়নামাজের উপরে দাঁড় করাইয়া জায়নামাজের দোয়া বানাইছি কি না নিশ্চয়ই jati রাসূল সাল্লাল্লাহু যা বলেছেন আমরা সম্পূর্ণ তার বিপরীত করছি বিপরীতা জায়নামাজ ব্যবহার করতে পারেন নিষেধ করি না তবে বলতে চাই সুনানে আবু দাউদের 277 নম্বর পৃষ্ঠায় একটি হাদিস রয়েছে আল্লাহর নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাম বলেন জিনিসটা নামাজির ব্যক্তির দৃষ্টিকে এলোমেলো করতে পারে দৃষ্টিকে কাটতে পারে দৃষ্টি এদিক সেদিক নিতে পারে নামাজ থেকে অমনোযোগী করতে পারে এমন কিছু নামাজির সামনে রাখা উচিত নয় দেখছি আমরা বিদেশ থেকে নামাজ নামাজ নিয়ে আসি এক একটা এত রং আর হয় ওরে বাপ কে দেখা যায় নামাজের ভিতরে দাঁড়াইয়া যায় নামাজের দিকে তাকিয়ে ওই জায় নামাজের ছবিতে কয়েকটা মসজিদের গেট আছে কয়েকটা দরজা আছে কয়েকটা পিলার আছে নামাজ নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া গুনতে থাকে ঠিক না সম্মানিত মুসলিম জাতি তাই বলছি রসুল সালাম যা বলেছেন আমাদের কাজ কারবারে তার উল্টা চলছি কারণ আমরা এখনো মোহাম্মদুর রসুল ঠিক করতে পারি নাই মোহাম্মদ সাল্লাহাম কে আল্লাহর রসুল যেভাবে মানা দরকার ওভাবে মানতে পারি নাই কাজ কারবারে উল্টা মনে হয় আপনারা বলেন দাড়ি কাটা তো আজিব কি বলেন কথা মনে হয় বুঝেন না বুঝেননি দাড়ি কাটা কি ওয়াজিব নেই কিন্তু কাজ কারাবারে মনে হয় দাড়ি কাটা ওয়াজিব প্রতি মাসে একবার হলেও কাটতে হবে

বিশেষ করে ইবাদত করার ক্ষেত্রে আল্লাহর নবীকেই মানতে হবে কিনা